Hello friends, welcome back to my channel Sujatas lifestyle. তো সকাল সকাল তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো আজকে হলো মঙ্গলবার, আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ, খুব সর্দি কাশি এবং প্রচণ্ড গলা ব্যথা। ভিডিও করার জন্য গলা থেকে ওনাটা সরিয়ে রাখলাম, নাহলে প্রচণ্ড গলা ব্যথায় অবস্থা খারাপ। চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে ঠিকঠাক করে কাজ করতে পারবো কিনা ভগবান জানে। একটা ঢোককে গিলতে পারছি না, বা একটু জল খাবো সেই জলটাও গিলতে পারছি না। তো আমি সকাল সকাল বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি।
বিছানাটা আমি অলরেডি গুছিয়ে নিয়েছি, তোমাদের আর একবার দেখানোর জন্য দেখিয়ে দিচ্ছি। তো এই বেডশিটটা আমি নতুন নিয়েছি, আগের বেডশিটগুলো একটু খারাপ হয়ে যাচ্ছিলো, অনেক থেকে বেডশিট কিনবো কিনবো কিন্তু কেনা আর হচ্ছিলো না। তো ফাইনালি একদিন বরের সাথে বাজারে গিয়ে বেডশিটটা কিনলাম। তোমরা কেমন হয়েছে বেডশিটটা অবশ্যই বলবে। আমার কাছে খুব ভালো লাগলো। এমনকি ঘরটা গোছানো হলেও নিচে অনেক জামা কাপড় আছে যেগুলো আমার পরিষ্কার করে আলমারিতে ঢুকোতে হবে। অলরেডি এই কাছের আলমারিতে আমি সব জামা কাপড় পরি না, সেই জামা কাপড়গুলো রাখা আছে, এগুলো সব একটু গুছিয়ে নেবো। তো গুছিয়ে নেওয়া যাক। অনেক জামা কাপড়, এগুলো গোছাতে গোছাতে আমার তাও পাঁচ দশ মিনিট লাগবে। তো এই লোকগুলো গুছিয়ে নিয়ে তারপর ঘরটা ঝাড় দেবো। তো অলরেডি এখন সকাল দশটা বাজে। এই জন্য জামা কাপড় সব গুছিয়ে নিয়ে একদম ঘর দোর সব ভালো করে ঝাড় দিয়ে একটু মুছে তারপর ঘর একটু রান্নাঘরে যাব। আজকে সেরকম কিছু রান্না করবো না, আজকে পাবদা মাছ এনেছি, পাবদা মাছটা রান্না করবো, তাছাড়া কিছু রান্না করবো না। শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, কি বলে বোঝাতে পারবো না। আমার একটু হালকা হালকা গায়ে জ্বর জ্বর ভাব আছে, জ্বর আসবে কি না ভগবান জানে, মনে হচ্ছে জ্বর আসবে। যাই হোক, প্রচণ্ড ঠান্ডা গরমে জ্বরটা হয়তো এসে গেছে। তো আমার জামা কাপড় এ কটাই ছিল, এই জামা কাপড় কটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আমার ছেলে বাবা করে এখান থেকে আসছে, তো জামা কাপড় গুছিয়ে নিলাম, ঘরটা একটু পরিষ্কার করে নিলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে ঝাড়ুটা আছে, ঝাড়ুটা আমি এখানে রেখে দিয়েছি। ঝাড়ুটা দিয়ে একটু বিছানা ঝেড়ে নেব। আর সাইডে দুটো জামা আছে, সেটা আমাকে ধুয়ে দিতে হবে। তো আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর বিছানাটা পরিষ্কার এসে তবুও ভাবলাম না একটু ঝাড় দিয়ে নিই, কেন বারবার ও ও ঘর থেকে ঘর আসছে, বিছানাতে উঠছে, এই জন্য একদম ভাবলাম যে একবারে কাজটা পরিষ্কার করেই ফেলি। আর আজকে ভয়েসটা দিতে পারছি না, কদিন থেকে শরীর একটু ভালো আছে, আমি লাইভে এসে দেখতেই পাচ্ছ তোমরা। আর প্লিজ তোমরা সবাই যখন আমি যখন লাইভ করবো একটু যারা যারা আমাকে ভালোবাসো অবশ্যই আমার লাইভটা জয়েন করো। আর এবার জামা গুছিয়ে এখন আমি আলমারিতে রেখে দেবো। আর এখন আমি ঘরগুলো পরিষ্কার করা আমার পালা। তো আমি সেই ঘরটা পরিষ্কার করে অলরেডি জিমের ঘরে এসেছি। এই যে এটা পরিষ্কার করার জন্য জানি না রাত্রেবেলা তেল তেল আরশোলা কীভাবে মরে যায়, মরে থাকে কয়েকটা, যাই হোক। আর প্রচণ্ড পরিমাণে আরশোলা হয়েছে, জানি না কী করলে আরশোলা যাবে। কি তোমাদের কেউ যদি থাকো আরশোলা মারার পদ্ধতি, তো প্লিজ একটু কমেন্ট করে জানাবে কীভাবে আমি আরশোলাগুলো বাড়ি থেকে শেষ করতে পারবো। বিশেষ করে ঘরের কানাচে কোনাচে তো আরশোলা প্রচণ্ড থাকে, তো তোমরা একটু কমেন্ট করে আমাকে বলো যে কীভাবে আমি এগুলো আরশোলাগুলোকে বের করতে পারবো।
তো এখানে চিরুনিটা আমি নিয়ে রেখে দিচ্ছি ঘরে, কারণ চিরুনিটা এখানে রাখার জায়গা না। আর সাইডে টুকরোগুলো রেখেছি বাথরুমের। এখানে সেরকম বেশি কিছু জামা নেই, যে জামাগুলো পরি না সেই জামা কাপড়গুলো এখানে রাখি। আলমারিটা আলনাটা একটু অগোছালো, একটু আলনাটা গোছাবো। সেরকমভাবে আমার সাইডে সব জিনিসপত্র আছে, সেগুলো হলো সাইডের কাছে কিছু কিছু যে কিছু কিছু মেশিনপত্রই আছে। আর একটা ব্যাগ রাখা আছে, অনেকদিন থেকে ধুয়ে দিতে পারছি না, ধোবো ধোবো করে ধুতে পারছি না। আকাশটা প্রচণ্ড খারাপ খারাপ করেছে, শরীরটাও প্রচণ্ড খারাপ। আর আমার জ্বর হওয়ার দুদিন আগে স্কুলটা বন্ধ দিয়েছিল, কিন্তু কদিন থেকে স্কুল পাঠাতে পারিনি বৈভবকে। তো এখন এই ঘরে আসলাম, তো এই ঘরে দেখছি এই ঘরেও খেলা করছে। আর আমার এই ঘরটা মোটামুটি একটু পরিষ্কার আছে। তো আমি যত বেলা হচ্ছে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হচ্ছে, শরীরে তো শ্বাস নিতে পারছি না পারছি না, সাথে সাথে একটু বুকে ব্যথাও করছে, জানি না কী হবে। যাই হোক, আর জ্বর তো গায়ে এসে গেছে অলরেডি। তো যখন এইটা যখন আমি বয়সে ছিলাম তখন আমি সুস্থই ছিলাম, যখন আমি কাজটা করতাম তখন তখন পর্যন্ত জ্বর আসেনি, কিন্তু রাত্রে আমার প্রচণ্ড জ্বর এসেছে।
কে এটা কে করেছে শোনো, একটু মুখটা দেখি।
আর কি বলবো, গাড়ির ঘরের একটা কাজও করতে ইচ্ছে করছে না, কিন্তু বাধ্য হয়ে আমার ঘরের সবকটা কাজ করতে হবে।
হুম, একটা ছবি দিলে একটা, হ্যাঁ ধরো এভাবে, হ্যাঁ
যেহেতু আমার এখানে কেউ থাকে না, আমি আমার ছেলে আর আমার বরই থাকি, সব কাজ আমারই করতে হবে, কিচ্ছু করার নেই।
গুড। যাও আর করো বাচ্চা, সুন্দর সুন্দর কালার করো, যাও। আমি গুছাইনি, তারপর তুমি বিছানায় করবা, যাও কালার করো তাহলে, যাও বিছানায় গিয়ে কালার করবা।
তবুও একদিনও ঠিক আছে, তোমার শরীরটা একটু খারাপ, তুমি তুমি আধা ঘন্টা বা বিছানাতে শুয়ে থেকে তারপর কাজটা করলে তবুও তোমাকে বলার কেউ নেই যে কেন এই কাজটা তুমি এখনও করে না করে শুয়ে আছো।
হ্যাঁ।
একদিক দিয়ে যাই হোক, এখন চারিপাশে সুন্দর করে আমি এগুলো মুড়ে দেবো। এগুলো আমি বাজার থেকে নিয়েছিলাম সেটা নশো টাকা দিয়ে। আমার প্রচণ্ড ভালো লাগে এই সেটটা, আর এটা ঠিকঠাক করে গোছানোর পর খুবই ভালো লাগে। আর এটা আমার মার সাথে গিয়ে আমি কিনে নিয়েছিলাম বাজার থেকে। অলরেডি দু বছর হয়ে গেল, এখনও ঠিকঠাকই আছে। আরেক আরেকটা কিনতে চাই, কিন্তু এখনও কিনে নষ্ট করার কোনো দরকার নেই আমার আমার মত অনুযায়ী। আর আমি এখন সকাল থেকে এখন পর্যন্ত কিচ্ছু খাইনি, কিছু খেতে গেলেই আমার গলার মধ্যে প্রচণ্ডভাবে আটকেছে, জানি না শ্বাস বন্ধ হয়ে মরেই যাবো নাকি, তো জানি না কী হবে। অলরেডি আমার সোফাটা গোছানো কমপ্লিট হয়ে গেল। তো সোফাটা গুছিয়ে আর কি করব, সেরকম কোনো কাজ নেই। শুধু আমি আজকে পাবদা মাছের ঝোল আর একটু ডাল করেছি, সেটা শরীরটা প্রচণ্ড খারাপ, এই রান্নাঘর দিয়ে সেরকমভাবে আমার আজকে যাওয়া হয়নি। আর আজকে ঘরটা আর ভালো মুছবো না, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। মনে হচ্ছে গায়ে জ্বর এসে পড়েছে। তো আজকে আমি অলরেডি চান আমার হয়ে গেছিলো, এর জন্য একটু হাতে পায়ে চোখে মুখে জল দিয়ে দেবো, আর জ্বর একটু ওষুধটা খেয়ে নেব। তো রান্নাবাড়িও সেরকম কিছু ছিল না আমার আজকে, পাবদা মাছটা রান্না শেষ হয়ে রান্নাবাড়ির কাজ কমপ্লিট। এখন একটু বসে টিভি দেখ।
स्टोरी मैं लो। राधा भार्गव आज रात मरने वाली है।
राजेंद्र का जमाना में साथ बातें नहीं कर सकता।
এটা একদম দেশি হানি, মানে দেশি মধু। তো গাছ থেকে ও পেড়ে নিয়ে, গাছ থেকে একটা লোক পেড়ে দিয়েছে, তো আমরা একটু আধা কেজি নিয়েছি। আর এখানে আলু বেগুন দিয়ে আমি একটু পাতলা ঝোল, দুটো মাছই আছে, ঝোল করবো। আর ভাতও করেছি, বেশি কিছু করতে পারিনি কারণ শরীরটা প্রচণ্ড খারাপ। এখানে আমার ছেলে আনারস নিয়ে হাজির, বলছে মা একটু আনারস করো, একটু আনারসটা কেটে দাও।
কি খাবে তুমি? পাইনাপেল?
তাই ঠিক আছে, আনারস করে দেবো।
আচ্ছা, কেটে দিচ্ছি।
তো আমি আবার একটু স্নান করে নিলাম। শরীরটা এত খারাপ লাগছে, মনে হচ্ছিলো একটু জল দিলে শরীরটা ভালো হবে। আর সর্দি তো এত লেগেছে কি আর বলবো। যাই হোক, কিচ্ছু করার নেই। এখন ভেবেছি একটু একটু ভাত খেয়ে বিছানায় শুয়ে থাকবো, একটু ঘুমাবো। তো আবার বিকেলে ওর টিউশন আছে, ওকে টিউশনে যেতে হবে। যাই হোক, কি আর করা যাবে। অলরেডি আমি টিউশন যাওয়ার জন্য রেডি। শরীরটা একটু ভালো হলেও শরীরটা খারাপ আছে ভেতরে ভেতরে, সেটা বুঝতে পারিনি। যাই হোক, কাল তার টিউশন যাওয়ার পরের দিন আমার খুবই শ্বাসকষ্ট হয়ে গেছিলো, জানি না কীভাবে কী হয়ে গেল, প্রচণ্ড শরীর খারাপ ছিল। যাই হোক, ওকে এখন টিউশন নিয়ে যাবো, কারণ আমি ছাড়া ও কারোর সাথে যাবে না। তো ওকে টিউশনের জন্য রেডি, ও রেডি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন লাগলো ব্লগটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.